তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে তোমাদের এখানে এনটিপিসি অর্থাৎ নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিজ পোস্টের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। এখানে যদি তুমি সিম্পলি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট হয়ে থাকো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশন পাস করে থাকো, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। টোটাল কিন্তু তোমাদের এখানে 11,500+ পদের জন্য তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কত তারিখ থেকে আবেদন স্টার্ট হচ্ছে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, বেতন কি দেওয়া হবে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা ডাউনলোড করে নিয়েছি অফিসিয়ালি ওয়েবসাইট থেকে। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Government of India Ministry of Railway, তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি রেলওয়ের তরফ থেকে রিলিজ করা হয়েছে, আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে recruitment of the non technical popular categories অর্থাৎ NTPC graduate and under graduate post. এরপর নিচে বলা হয়েছে application are invited from eligible candidate for the following post of non technical popular category in the tables. এখানে নিচে বলা আছে below applications must be submitted online only. তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, তার কথা নিচে বলে দেওয়া হয়েছে। এরপর আবেদন করার জন্য তোমাদের যে ইম্পর্টেন্ট ডেট, সেই ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে গ্র্যাজুয়েট পোস্টের জন্য আবেদন করবে, গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট, তাদের জন্য আবেদন এখানে 14/9 থেকে স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে 13/10 অর্থাৎ 13ই অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এবং তোমরা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ করেছো, মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট, তাদের জন্য নিচে এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে আবেদন 21/9 থেকে আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে 20/10 পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো সবার প্রথমে আমরা এখানে গ্র্যাজুয়েট পোস্টের ডিটেলস আলোচনা করি। তো সবার উপরে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের যে ভ্যাকেন্সি ফর গ্র্যাজুয়েট পোস্ট, নিচে তোমাদের এখানে পোস্ট নেম, তারপর এখানে তোমাদের যে লেভেল, কোন লেভেলে বেতন দেওয়া হবে এখানে বেতন বলা হয়েছে, তারপর এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড বলা হয়েছে, এজ বলা হয়েছে এবং টোটাল ভ্যাকেন্সির কথা বলে দেওয়া হয়েছে। তোমাদের প্রথমে কিন্তু এখানে বলা হয়েছে chief commercial cum ticket supervisor, এই পোস্টের জন্য টোটাল এখানে বলা হয়েছে 1736টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে 18 থেকে 36 বছর বয়সের মধ্যে বয়স হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো সব পোস্টের জন্য তোমাদের বয়স কিন্তু এখানে 18 থেকে 36 বছর চাওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে মেডিকেল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে পোস্ট ওয়াইজ কিন্তু এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। এবং তোমাদের প্রথম যে পোস্ট রয়েছে Chief commercial cum ticket supervisor, এই পোস্টের জন্য তোমাদের লেভেল 6-এর বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। 35,400 টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে, তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর স্টেশন মাস্টার পোস্টের জন্য তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে 994টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে যে বেতন দেওয়া হবে লেভেল 6-এর বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে 35,400 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং গুডস ট্রেন ম্যানেজার, তো এই পোস্টের জন্য টোটাল যে ভ্যাকেন্সি, টোটাল ভ্যাকেন্সির কথা বলা হয়েছে 3144টি। সবথেকে বেশি কিন্তু তোমাদের এই পোস্টের জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এই তিনটি যে পোস্ট রয়েছে এই তিনটির জন্য লেভেল 5-এর বেতন দেওয়া হবে। 29,200 টাকা থেকে তোমাদের কিন্তু বেতন স্টার্ট হবে, তার কথা বলা হয়েছে। প্রতি মাসে তোমাদের কিন্তু এই বেতনটি দেওয়া হবে। তো টোটাল কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট, তোমরা যারা গ্র্যাজুয়েশন পোস্টের জন্য আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে টোটাল 8113টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং নিচে এখানে আন্ডার গ্র্যাজুয়েট, তো তোমরা যারা এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছো তাদের ক্ষেত্রে নিচে এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। 21শে সেপ্টেম্বর থেকে আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে 20 অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে যে পোস্টের ডিটেলস, সে পোস্টের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে বলা হয়েছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, তো এই পোস্টের জন্য তোমাদের টোটাল 2022টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। সব পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে বয়স বলা হয়েছে 18 থেকে 33 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের এই পোস্টের জন্য বেতন বলা হয়েছে 21,700 টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এই তিনটি পোস্টের জন্য বেতন বলা হয়েছে লেভেল 2-এর বেতন দেওয়া হবে, 19,900 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এই যে 19,900 টাকা বেতন সেটি কিন্তু তোমাদের প্রতি মাসে দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এই পোস্টের জন্য টোটাল যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট, এই পোস্টের জন্য ভ্যাকেন্সি 361টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্টের জন্য টোটাল এখানে বলা হয়েছে 990টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ট্রেন ক্লার্কের জন্য টোটাল 72টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে 3445টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তোমাদের এখানে আন্ডার গ্র্যাজুয়েট পোস্টের জন্য। তো তোমাদের কিন্তু এখানে সব পোস্ট মিলিয়ে টোটাল কিন্তু এখানে 11,500 প্লাস পদের জন্য তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে মেডিকেল স্ট্যান্ডার্ড, সেই মেডিকেল স্ট্যান্ডার্ড কথা তোমাদের কিন্তু বলে দিলাম এবং এজ লিমিট কোন কোন পোস্টের জন্য কি তোমাদের এজ লিমিট চাওয়া হয়েছে তার ডিটেলস কিন্তু দেখিয়ে দিলাম। তো তোমাদের কিন্তু প্রথমে এখানে সিবিটি এক্সাম নেওয়া হবে তার কথা বলা হয়েছে এবং যে রিটেন এক্সামের যে ফি, সেই রিটেন এক্সামের ফি তোমাদের কিন্তু 500 টাকা পেমেন্ট করতে হবে যারা তোমরা জেনারেল স্টুডেন্ট তাদের ক্ষেত্রে, এবং তোমরা যারা এসসি এসটি রয়েছে এবং পিডাব্লিউডি এক্স সার্ভিসম্যান এবং ট্রান্সজেন্ডার যারা রয়েছে তাদের ক্ষেত্রে 250 টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমরা যখন এই সিবিটি এক্সামে বসবে তখন কিন্তু তোমাদের এই 250 টাকাটি ধরে কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিফান্ড করে দেওয়া হবে। এবং তোমরা যারা জেনারেল স্টুডেন্ট 500 টাকা পেমেন্ট করবে তাদের ক্ষেত্রে কিন্তু এই 400 টাকা কিন্তু তোমাদের রিফান্ড করে দেওয়া হবে, তার কথা বলে দেওয়া হয়েছে।
এরপর সবার নিচে চলে আসে, তোমাদের কিন্তু আর ডিটেলস দেওয়া হয়নি। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সির যে শর্ট Notification সেটি কিন্তু রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু ভ্যাকেন্সির ফুল নোটিশটি কিন্তু এখনও জারি করা হয়নি। তো তোমাদের কিন্তু এখানে শর্ট নোটিশ জারি করে বলে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হবে, কি শিক্ষাগত যোগ্যতা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে তার ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা যদি এখানে সিম্পলি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমরা দেখো এখানে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে গ্র্যাজুয়েশন লেভেলে তোমরা যারা আবেদন করবে, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট কিংবা গ্র্যাজুয়েশনের কোয়ালিফিকেশান দিয়ে যারা আবেদন করবে তারা কিন্তু এখানে আগামী 14 সেপ্টেম্বর থেকে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দিয়ে যারা আবেদন করবে তো তারা কিন্তু এখানে 21শে সেপ্টেম্বর থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। তো তোমাদের যেদিন আবেদন স্টার্ট হবে সেই দিনই তোমাদের কিন্তু ফুল Notification দিয়ে জানিয়ে দেওয়া হবে যে তোমাদের যে এই যে ভ্যাকেন্সিগুলি দেওয়া হয়েছে এই ভ্যাকেন্সির জন্য কোন কোন ভ্যাকেন্সির জন্য মাধ্যমিক, কোন কোন ভ্যাকেন্সির জন্য উচ্চ মাধ্যমিক তোমাদের পাস দেওয়া হয়েছে তার ডিটেলস কিন্তু তোমাদের সেই ফুল নোটিফিকেশানে দিয়ে দেওয়া হবে। তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সি শর্ট নোটিশ জারি করা হয়েছে, ফুল নোটিশ যেদিন জারি করা হবে আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।